সিলেটের দ্বিতীয় দিনের মতো অনুশীলন করেছে বাংলাদেশ। ব্যাটিংয়ের পাশাপাশি স্লিপ ক্যাচে বিশেষ নজর মোহাম্মদ আশরাফুলের। এই সিরিজ দিয়ে নতুন মেয়াদে অধিনায়কত্বে শুরু হচ্ছে নাজমুল শান্তর। ব্যাট হাতেও সেরাটা দিতে অনুশীলনে কোচ সালাউদ্দিনের বিশেষ নজর অধিনায়কের দিকে। অস্বস্তির কারণে ব্যাটিং করেননি মুশফিকুর রহিম।
নেটে ব্যাটিংয়ে মনোযোগী শান্ত, ঠিক পাশেই দাঁড়িয়ে বেশ কিছু সময় তার নজরে রেখেছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। কিছু একটা সমস্যা দেখতেই ছুটে গেলেন শিষ্যের কাছে। সলা পরামর্শ দিয়ে আবারও পাশে দাঁড়িয়ে দেখলেন শান্তর ব্যাটিং। শুধু সালাউদ্দিনই নন, স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদও বেশ কিছু সময় টাইগার অধিনায়ককে তালিম দিয়েছেন এদিন ব্যাটিং নিয়ে। রোববার প্রায় লম্বা সময় পাশাপাশি তিন নেটে ঘুরে ফিরে ব্যাট করেছেন এ বাহাতি ব্যাটার। সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে হুট করেই অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন শান্ত। তিন মাস বিরতি দিয়ে বাংলাদেশ খেলবে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ। এরপর থেকেই নতুন টেস্ট অধিনায়কের খোঁজে ছিল বিসিবি, তবে শেষ পর্যন্ত শান্তর হাতেই তুলে দেওয়া হয় সেই দায়িত্ব। তাই বলাই যায় আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে অধিনায়ক শান্তর নতুন এক প্রত্যাবর্তনই হচ্ছে। এদিকে দ্বিতীয় দিনের মতো অনুশীলন করেছে শান্তর দল। সকাল দশটার কিছু সময় আগে শুরু হয় এদিনের সেশন। মোহাম্মদ আশরাফুলের নেতৃত্বে স্লিপে ক্যাচ প্র্যাকটিস। স্পষ্টতই যেখানে ক্যারিয়ারে সবচেয়ে বেশিবার ধরাশায়ী হয়েছেন, সেখানেই শিষ্যদের ঝালাই করতে চান এই ব্যাটিং কোচ। রঙিন পোশাকে বাজে সময় কাটানো জাকের আলী অনিক আলাদা নেটে ব্যাট করেছেন বোলিং মেশিনের সাহায্যে। এছাড়া মমিনুল, সাদমান, জয়রা ঘাম ঝরিয়েছেন নেটে। তবে ব্যাট হাতে মাঠে নামলেও ব্যাটিংটা করা হয়নি মুশফিকুর রহিমের। জানা গেছে কিছুটা অস্বস্তি অনুভব করায় উঠে যান দলের সবচেয়ে অভিজ্ঞ এই তারকা। তবে নিশ্চিত হওয়া গেছে সিলেট টেস্টে খেলা নিয়ে শঙ্কা নেই। সব ঠিক থাকলে মুশফিক মাঠে নামবেন ক্যারিয়ারের নিরানব্বইতম টেস্ট ম্যাচে। Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.